আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার জামাই হঠাৎ করে আমার আম্মুর জন্য এই উপহারটি নিয়ে আসলো। এটি তার খুবই পছন্দের একটা খাবার। তো অনেকদিন আগে আমার যখন প্রেগনেন্সি ছিল তখন এটা খাওয়া হয়েছিল, তো আমার আম্মু খুব পছন্দ করেছিল, তো তার জন্য আজকে আনা হলো এই যে হায়দ্রাবাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো খাবারটা খুবই মজা ছিল। তখন আমি আসলে খেয়েছিলাম কিন্তু বেশি খেতে পারিনি, কিন্তু কালকের খাবারটা সত্যি অনেক মজা ছিল বেশি। অনেকদিন পরেই ভিডিও করা হলো, এখন আর আগের মতো সময় পাই না, তাই ভিডিও করা হয় না। তো এই যে দেখুন আমি চিকেন খাচ্ছি। তো আপনারা অবশ্যই খাবেন, জিনিসটা টেস্ট করে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন এখানে হচ্ছে চিকেন দেয়, তারপর হচ্ছে যে খাসির দুইটা পিস দেয়, ডিম দেয়। তো এই যে দেখুন আমার ভাই খাচ্ছে, তো তার রিভিউ শুনবো আর তার সে কী বলে অবশ্যই শুনতে থাকুন। তো এই যে দেখুন চিকেনগুলো, মাংসের পিসটা অনেক মজা ছিল।
আমার ভাইয়াকে অনেক ভেরি ভেরি thank you, কারণ উনি এসব আমাদের জন্য এনেছে। আর এগুলা খেতে অনেক মজা। এর আগে উনি একটা এনেছে, এটা আমার বোনের চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। এখন থেকে এই ইয়াটা আমার বড় ভাই রেখেছে, তো এখান থেকে আমি আমার আম্মুকে অল্প একটু দিয়েছি খাওয়ার জন্য। আমার দুলাভাই, সরি গাইস, দুলাভাই আর ভাই বড় ভাই তো একই কথা। তো এই যে এইসব উনি আমার জন্য রেখেছে, উনি না খেয়ে। এই যে আমি বাহিরে গিয়েছিলাম, এর জন্য কেন আমি এসব খেতে পারিনি, কিন্তু আমার জন্য রাখবে এটা আমি কল্পনাও করতে পারিনি।
তো তার ভাইয়া তার জন্য হচ্ছে যে আবার মাটনটা তুলে রেখেছিল, তো সে এগুলো দেখে খুব খুশি। সে মজা করে খেয়েছিল, সে আরবিতে ছিল, তার জন্য আমাদের সাথে খেতে পারেনি। তো এই যে দেখুন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।